হ্যালো ভিউয়ার্স, আমরা আছি আজকে মোহাম্মদপুর তাজমহল রোডে।
ভাই মিষ্টি তো বহুত খাইলেন, কুমিল্লার রসমালাই, নাটোরের কাঁচাগোল্লা। একবার ঢাকায় এসে শুনে যে মিষ্টির ভান্ডারে এসে খেয়ে যান, এটা রসমালাইটাও সেই। আপনারা এখানে এসে টেস্ট করে যেতে পারেন। তা আমরা এখন টেস্ট করবো রসমালাইটা, আপনারা আমাদের সাথে থাকুন।
জি ভাইয়া, আপনাদের সুনীতি মিষ্টান্ন ভান্ডার কথা এর আগে শুনেছি, বা মিষ্টান্ন গরম মিষ্টির হেসেল যাকে বলা হয়। তো আমরা আপনাদের ব্যাপারে জেনেই হচ্ছে এখানে আসা যে আপনাদের এখানে একটা ভালো সুপরিচিত হয়েছে। তো আপনাদের মধ্যে এখন সিগনেচার যে মিষ্টি বা যেটা আছে, যেটা আপনারা এখন ভালো সেল হচ্ছে বা কাস্টমারদের চাহিদা আছে, তো এরকম কোনো মিষ্টির কথা যদি বলতেন আপনি।
আমাদের স্পেশালি হচ্ছে আহ, রসমালাই সিগনেচার আইটেম, আর হচ্ছে সরমালাই বা মালাই চপ বলে।
আচ্ছা, সরমালাই বা মালাই চপটা আপনাদের স্পেশাল সিগনেচার আইটেম, আর হচ্ছে এই রসমালাইটা।
সিগনেচার আইটেম। আদার্স আমাদের আরো স্পেশাল ছানার মিষ্টি আছে। আর এখানে এটা হচ্ছে আমাদের গরম মিষ্টি বা কিচেন, এখানে আমাদের সব কিছু তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সামনে এখানে আছে আরো দেখেন।
সকল মিষ্টি কিন্তু দোকানের ভিতরে রেডি হবে।
এখানে হচ্ছে হরেক পদের মিষ্টি তো পাওয়া যায়। মিষ্টি আসলে হেসেলে এটা তো মিষ্টির হেসেলে বিভিন্ন ধরনের মিষ্টি আছে। তো লাল চমচম, সাদা চমচম, কৃষ্ণকলি, ল্যাংচা আছে, তারপর স্ট্রবেরি লাড্ডু আছে, হ্যাঁ, তারপর কালো ক্রিম টোস্ট ক্রিম টোস্ট আছে, বেবি সুইটস আছে, রসমালাই আছে, রসগোল্লা আছে, তারপর হচ্ছে হলো ক্ষীরমালাই আছে। হ্যাঁ, এরকম হরেক পদের মিষ্টি তাদের কাছে আছে। আর সাথে তাদের এখানে ঘি এবং হচ্ছে নিমকি পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এখানে যখন যাবেন চেষ্টা করবেন দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যাবার, কারণ এখানে তারা গরম গরম খাবারটা সার্ভ করে। তো আমাদের খাবারটা চলে এসেছে। আমরা হচ্ছে তিনটা আইটেম নিয়েছি। একটা হচ্ছে কৃষ্ণকলি, যেটা হচ্ছে লাল রঙের, আর একটা হচ্ছে ল্যাংচা, আর হচ্ছে দুই প্লেট আমরা বা দুই পিস হচ্ছে আমরা রসমালাই নিয়েছি। পার পিসে পড়েছে প্রায় একশো টাকা করে। আর ল্যাংচা যেটা সেটা পড়েছে হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা, কৃষ্ণকলি পড়েছে প্রায় পঁয়ত্রিশ টাকার মতো, হ্যাঁ, পার পিস। রসমালাইটা একটু মিষ্টিটা কম, এবং ছানাটা বা মিষ্টিটা খুবই সুস্বাদু রসমালাইয়ের।
এটা দেখুন,
কৃষ্ণকলি যেটা মিষ্টি, এটা হচ্ছে আমাদের কাছে মোটামুটি লেগেছে। মাসুদ ভাইয়ের কাছেও একই কথা, মাসুদ ভাই বললো যে মোটামুটি লেগেছে। আর হচ্ছে এই ল্যাংচাটা আমাদের কাছে ভালো লেগেছে, এই যে ল্যাংচাটা এখন টেস্ট করবে মাসুদ ভাই, তো এটা মোটামুটি ভালো লেগেছে। তো আপনারা আসবেন এখানে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।